কিডনিকে কিভাবে ভালো রাখবো? আজকে আজকে ডেটে শুনতে পাচ্ছ না যে kidney অনেকের জন্য কি হচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ হচ্ছে, জানো তো? kidney খারাপ হচ্ছে। কেন খারাপ হচ্ছে? kidney যে খারাপ হয়ে যায় তো কেন খারাপ হয় এটা আগে মাথায় রাখো, আগে বোঝার চেষ্টা করো। আজকে প্রতিনিয়ত যে আমরা খাবার খাচ্ছি, অনেকদিন বলে যে খালি প্রোটিন খেয়ে যাও, প্রোটিন খাও, প্রোটিন খাবার খাও। মা বলে এ বাবু তুই কিছু খাচ্ছিস না, খা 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 খা। যেমন অনেক অনেকজনে কি হয় যে অনেক শিশু বাচ্চা যখন আসে তো ওরা অনেক মোটামুটি হেলদি থাকে, তারপর বলে যে আমার ছেলে একটু নাদুস নুদুস হলে আরো ভালো লাগবে। বলে কি বলে না? সবাই বলে একটু নাদুস নুদুস হলে খুব ভালো লাগে। তো ভাবে যে আরো বেশি প্রোটিন খাবার খায়। আরে ভাই, তার বডি সিস্টেম নিবে তারপরে তো। সেরকম ভাবে আজকে ডেটে যে প্রোটিন অতিরিক্ত খাওয়ার কারণে, ধরো নাও ডিম খাচ্ছ, প্রোটিন আছে, মাছ খাচ্ছ, মাংস খাচ্ছ, এগুলো কি করছো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে আজকে ডেটে কিন্তু সবাই কিন্তু খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? এই অতিরিক্ত প্রোটিন খাবার খাওয়ার কারণে বডি কিন্তু আমাদের ঠিকঠাক ভাবে অবজার্ভ করতে পারে না, নিতে পারে না। নাম্বার ওয়ান, বুঝা গেল। দ্বিতীয়ত কি হচ্ছে, আজকে ডেটে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার প্রচলনটা কিন্তু বেড়ে গেছে, বেড়ে যায়নি যায়নি? কোল্ড ড্রিঙ্কস কে কে খাচ্ছ, কে কে পান করো? হাত তুলো, হাত তুলো। আরে বাপরে, সংখ্যাই অনেক। তাহলে বলে দিই, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস অতিরিক্ত পান করার কারণে, কোল্ড ড্রিঙ্কস অতিরিক্ত পান করার কারণে কিন্তু kidney কিন্তু ড্যামেজ হয়। কি হয়? kidney কিন্তু ড্যামেজ হয়, বোঝা গেল। অতিরিক্ত কিন্তু জল পান করার কারণে kidney ড্যামেজ হয়। জল কতটা পরিমাণে পান করা উচিত এটা কিন্তু জানতে হবে। তোমরা অন্যজনের কাছে গেছো, ডাক্তারের কাছে গেছো, তো কি বলেছে যে পর্যাপ্ত পরিমাণে জল পান করো, তাই না? জল পান করো, খালি জল পান করো, আচ্ছা জল পান করো, কিন্তু পাঁচ লিটার, ডাক্তার কাছে পাঁচ লিটার জল পান করতে কে বললো এটা? হাত তুলো। আরে আরে তুলো তো। হ্যাঁ, তোমার ওজন কত বাবু? Forty two. তাহলে তোমার যদি ওজন থাকে ফর্টি টু, তো দশ দিয়ে ভাগ করো, বসে যাও, দশ দিয়ে ভাগ করো কত দাঁড়াবে? Four point two, four point two, তার থেকে মাইনাস টু করো, কত যাবে? টু পয়েন্ট টু, তার থেকে আরো হাফ ভাগ করে দাও, মানে ধরে নাও যে টু ছিল, ওকে হাফ ভাগ করো, তাহলে দেড়। তাহলে তুমি দেড় লিটারের বেশি জল পান করতেই পারবে না, পাঁচ লিটার তো দূরের কথা।
না না, আমি সেই কথা বলছি না। তুমি বললে যে পাঁচ লিটার জল পান করতে, স্বাভাবিক কত ডক্টর বলে পাঁচ লিটার জল পান করতে, চার লিটার পাঁচ লিটার জল পান করতে, তাই তো? এটাই তো ছিল তো প্রশ্ন, প্রশ্ন এটাই ছিল তো। তো সেই জন্য জিজ্ঞেস করলাম তোমার ওজন কত। তো আমাদের কিন্তু কি করতে হয়, ওজন হিসাবে জল পান করতে হয়। kidney কি করে? kidney আমাদের কিন্তু কি করে, ও কিন্তু একটা ছাঁকনি, তাই না? ইউরিনকে কি করে, পাস করে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? যাচ্ছে। তো আমরা যদি সে কিডনিকে যদি বেশি পরিশ্রম করিয়ে ফেলি, তাহলে kidney কি হবে, ড্যামেজ হবে না হবে না? ড্যামেজ হবে না হবে না? হবে। এখন যদি তোমার কাজ করার ক্ষমতা, তোমার মাথাতে লোড নেওয়ার ক্ষমতা পঞ্চাশ কেজি আছে, আর আমি যদি আশি কেজি চাপিয়ে দিতে নিয়ে তো যাবা এভাবে করে, বাপরে পড়লে তো জীবন চলে যাবে, যাবে কি যাবে? তাহলে তোমার নেওয়ার ক্যাপাসিটি পঞ্চাশ কেজি আছে, তুমি সত্তর কেজি আশি কেজি নিয়ে ফেলেছো, তো তুমি তোমার কি হবে, লিগামেন্টে চাপ পড়বে, পড়বে কি পড়বে না? তো তুমি অসুস্থ হবা কি হবা না? হবা, হবা তো হবা। তো এটাই হচ্ছে বিষয়, ভালো করে বুঝো। সেই রকম ভাবে যদি আমরা জলের যদি পরিমাণটা কি হয়ে যায়, যদি বেশি হয়ে যায়, তাহলে আমরা অসুস্থ হব না হব না? হব। তো ওজন হিসাবে সবসময় জল পান করতে হয়। কিভাবে মাথায় রাখবা, আমার ওজন হচ্ছে ষাট কেজি, সত্তর কেজি আমার ওজন, আমার ওজন হচ্ছে সত্তর কেজি। তো দশ দিয়ে ভাগ করবা কত দাঁড়াবে? সত্তরকে দশ দিয়ে ভাগ করলে কত দাঁড়াবে? সাত। সাথে সাথে দুই মাইনাস করবা কত দাঁড়াবে? পাঁচ। পাঁচ দাঁড়াবে। এবার পাঁচের, এবার পাঁচ হলো পাঁচ লিটার। এবার আমি আরো জল পান করবো কিভাবে? আমি তো ভাত খাচ্ছি, সবজি খাচ্ছি, ডাল খাচ্ছি, তো এগুলোর মধ্যে জল আছে না নেই? আরো হাফ লিটার ভাগ করো, কত দাঁড়াবে? সাড়ে চার লিটার। সাড়ে চার লিটার বেশি জল পান করবো না। এবং এখন বর্ষার সিজন, কাঁচা ফল কাঁচা সবজিতে আরো বেশি পরিমাণে জল থাকবে, এবং এই পরিবেশের সাথে আমরা যুক্ত আছি, তাহলে আমাদের শরীরের মধ্যে অলরেডি আরো বেশি জল থাকবে, থাকবে। আরো হাফ লিটার বাদ দিয়ে দাও, চার লিটার। তো চার লিটারের বেশি আমি জল পান করতেই পারবো না। চার লিটার বেশি যদি জল পান করি আমার কিন্তু ক্ষতি করবে, বাইরে যাবে, যাও। তো কি করবে যদি আমি বেশি জল পান করি, কি করবে? আমার ক্ষতি করবে। ক্ষতি করবে না করবে না? করবে। তো মাথায় রাখবে যে জল বেশি পান করলেও কিন্তু ক্ষতি, আর জল যদি কম পান করো তবুও কিন্তু ক্ষতি। জল যদি কম পান করবা তবুও কিন্তু পাথর হওয়ার সম্ভাবনা ninety nine point nine percent হয়ে যায়। বোঝা গেল না গেল না? এবার কি করে বুঝবা যে আমি বেশি জল পান করছি না কম?
তোমার যখন ইউরিন পেচ্ছাপ যখন তোমার হলুদ হবে, মাথায় রাখবা তুমি জল কম পান করছো। আর পেচ্ছাপ যখন তোমার সাদা হবে, জলের মতো হবে, তখন তুমি ভাববা আমি বেশি জল পান করছি। কারণ আমাদের ইউরিনের কালার হচ্ছে না হলুদ না সাদা, ওর মিডিলের কালারটা। তাহলে কিভাবে তোমরা বুঝতে পারবা সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম, বুঝা গেল? তারপরে কি করছো তোমরা, এই যে কুরকুরে চিপস বগেরা, মানে যত কিছু ফাস্ট ফুড বগেরা যত কিছু খাচ্ছ, এর ফলেও কিন্তু kidney কি করছে, ড্যামেজ হচ্ছে। যে মানুষকে একশো বছর কবরে রাখার পরে দাঁত বলে না, কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে যদি তুমি একটা দাঁত উঠিয়ে যদি রেখে দাও না বাবু, দাঁত কিন্তু সাত দিনের মধ্যে গলে যায়। বুঝা গেছে না না বুঝা যাচ্ছে? তাহলে ও কতটা ক্ষতি করছে, কিন্তু তোমরা কি করছো, তোমরা কিন্তু শুনছই না। আহ পান করলাম, কি সুন্দর ভেতর থেকে ঢেকুর উঠলো, আহ বডিটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। আরে আমাদের শরীরের তাপমাত্রা বাবু সাঁইত্রিশ point two degree Celsius, body তাপমাত্রা কখনো জিরো নয়। আমাদের বডি তাপমাত্রা কখনো জিরো নয় বাবু, বুঝা গেল? সেই কোল্ড ড্রিঙ্কস এতটা মারাত্মক ক্ষতিকারক যে বাবু তোমরা ভাবতে পারবে না, মারাত্মক কিন্তু ক্ষতি করে। আজ দেখছো ছোট ছোট বাচ্চাদের কিন্তু kidney ড্যামেজ হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? শুনতে পাচ্ছ না? বুঝতে পারছো তো kidney ড্যামেজ কেন হচ্ছে? এই কারণের জন্য। সকাল হলো, মা দশ টাকা দিল, গিয়ে প্যাকেটে দিয়েছিলাম, খাচ্ছে, বাবা বাবা বাবা। ছোট ছোট বাচ্চাদের ছোট, ওই জন্য দেখবা কোল্ড ড্রিঙ্কস এর বোতলগুলো ছোট্ট ছোট ফুচকি ফুচকি বানিয়েছে না, আহা হা, এই ফুচকি ওই ফুচকার জন্য, ফুচকির জন্য, এই বড়টা এই বড় জন্য, ঠিক ওরাও গিয়ে মুখে। এই বাসে আমি আসছিলাম, এখান থেকে বাসে আসছি, তো একটা বাচ্চাকে দেখছি ওর মা কিনে দিয়েছে, বুঝলা, ছোট্ট কোল্ড ড্রিঙ্কস এর বোতল, ছোট্ট, মুখে কি করছে, হাই রে হায় হায়। ভাবো মাই যদি আনপার থাকে তাহলে বাচ্চার তো kidney তো ড্যামেজ হবেই ভাই। বোঝা গেল? হ্যাঁ বোঝা গেল? মা আরো অন্য কিছু দিতে পারতো, কিনে কোল্ড ড্রিঙ্কসটাই দিয়েছে। তাহলে ওই বাচ্চা ছোট বয়সে কেনই বাবু কিডনিটা ড্যামেজ হবে না? এবার তোমরা আমাকে বুঝিয়ে বলো কেন হবে না, বোঝা গেছে? এবং এবং ভালো করে বুঝো, আমরা আজকের ডেটে কিন্তু কেউ ভালোভাবে কিন্তু সবজি বা ফল, আমরা কাঁচা ফল কাঁচা সবজি কিন্তু খাচ্ছি না।
অনেকে খাচ্ছে না বাবু, তুমি খাচ্ছ, অনেকে খাচ্ছে না। কি না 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 খাবো না, মাছ না হলে খাবো না, মাংস না হলে খাবো না, ডিম না হলে আমি খাবো না, তাই কি না? অনেকজন তো সেটাই করে না। তো কাঁচা ফল কাঁচা সবজি যখন তুমি খাবা তো শরীরের মধ্যে তোমার কিন্তু খুব সুন্দরভাবে রেসপন্স করবে এবং kidney ড্যামেজ হচ্ছে সেটা কিন্তু আটকাবে। বুঝা গেল? মাথায় রাখবা, ফাস্ট ফুড যে বিষয়গুলো সেটা কিন্তু কম খাবা। এবার ভালো করে বুঝো, এই যে পিৎজা বা বার্গার, কেউ খেয়েছো পিৎজা বার্গার? খেয়েছো না? কত দাম নাই বাবু পিৎজা বার্গারের? চারশো পাঁচশো না কত নাই? চারশো পাঁচশো। তো ভাবো তো পাঁচশো টাকা যদি তুমি ফল যদি কিনে নিয়ে আসতা তো কত হতো? অনেকটা হতো। চার পাঁচ দিন ধরে খেতা, তাই না? ওই পিৎজার মধ্যে তুমি ব্যাড ফ্যাট পাচ্ছ, কখনো গুড ফ্যাট পাচ্ছ না। দ্বিতীয়ত না কোনো তুমি ওর মধ্যে কোনো প্রোটিন পাচ্ছ, প্রোটিন পাচ্ছ কিছুই কিছু পাচ্ছ না, ব্যাড ফ্যাট তুমি পাচ্ছ। আর প্রোটিনও পাচ্ছ তো ব্যাড প্রোটিন পাচ্ছ, গুড প্রোটিন কিন্তু পাচ্ছ না, যেটা তোমার কিডনির জন্য কিন্তু বিশাল বড় ক্ষতিকারক। তো সেই পাঁচশো টাকার পিৎজা না খেয়ে, পাঁচশো টাকার বার্গার না খেয়ে তুমি যদি পাঁচশো টাকার ফল বাড়িতে নিয়ে আসতা, পাঁচ দিন সাত দিন তোমরা কিন্তু সবাই মিলে খেতা, আর সেটাকে তো ওখান থেকে কি করতো, ফলের মধ্যে মিনারেল পেতা, তাই না? আরো কত প্রোটিন তোমরা পেতা, ওখান থেকে কত তোমাদের ক্যালসিয়াম পেতা, তোমাদের শরীরের মধ্যে কতটা উপকার লাগতো। কিন্তু তোমরা সেটা না করে তোমরা কিন্তু সেই খাবারগুলো খাচ্ছ। এই কারণের জন্য আজকে kidney যে কেস বেড়েছে, kidney কিন্তু প্রচুর কেস বেড়েছে, কিডনির কিন্তু প্রচুর কেস বেড়ে গেছে আজকে ডেটে। আজ থেকে দশ বছর পনেরো বছর আগে কিছু মানে শুনতে পেতে kidney ড্যামেজ, খুব বেশি ক্যান্সার হয়েছে, টিউমার হয়েছে কিছু, কিন্তু আজকে কেন শুনতে পাও বলো? কেন শুনতে পাও এত? ছোট ছোট বাচ্চাদের kidney ড্যামেজ হয়ে গেছে, ওই লোকটার ক্রিয়েটিনিন বেড়ে গেছে। বোঝা গেল? তাহলে আমরা কি করছি প্রতিনিয়ত? আমরা নিজেই ভুল করছি, আর আমাদের কারণেই কিন্তু আমরা কিন্তু কি হচ্ছে, অসুস্থ হচ্ছে। আমি যেমন কিছুক্ষণ আগে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমি যখন বললাম আমি দৌড়াই না, আমি কিন্তু জিম করি না, আমি কোনো এক্সারসাইজ করি না, আমি কি কাজ করি? জলের নিয়মটা ঠিকঠাক ভাবে পান করি, খাবারের সময়টা ঠিকঠাক ভাবে পান করি। তো তোমার শরীর, তোমার বডি তুমি যেভাবে তুমি নিবা, তুমি সেভাবে কিন্তু তোমরা হবা বাবু। তোমাদের হাতেই কিন্তু আছে বাবু, তোমাদের হাতেই কিন্তু আছে। তুমি যেভাবে নিজেকে তৈরি করবে বাবু, তুমি তুমি সেইভাবে কিন্তু তৈরি হবে বডিটা।
বুঝা গেল না গেল না? গেছে? তো kidney কেন ড্যামেজ হচ্ছে বোঝা গেছে, বড় রিজন গুলো। আর সেই ভুলগুলো করবে? জল ওজন বুঝে খাবে তো? কোল্ড ড্রিঙ্কস বগেরা বন্ধ করবে, পিৎজা বগেরা যত ফাস্ট ফুড আছে বন্ধ করবে, করবে ঠিক? কাঁচা ফল কাঁচা সবজি খাওয়া স্টার্ট করবে, করবে না করবে না? ঠিক? যে যে জিনিসগুলো আমি বারণ করলাম আর যে যে জিনিসগুলো খেতে শুরু বললাম সেই জিনিসগুলো করো, তোমাদের kidney তারপরে লিভার এইসব জিনিসগুলোর উপর কোনো চাপ পড়বে না, মাথায় রাখবে। বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে? হুম।